Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। গ্রুপ সিডি সিলেবাস নিয়ে আলোচনা করব এবং শেষ মুহূর্তে তোমরা কীভাবে প্রস্তুতি নেবে সেটা নিয়ে আলোচনা করব। এটা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডি সিলেবাসের কথা বলছি। শেষ মুহূর্তে এই জন্য বলছি কারণ দু হাজার পঁচিশের মধ্যেই গ্রুপ সিডিটা নিয়োগ কমপ্লিট হবে। ইতিমধ্যেই ষোলোই জুন আজ থেকে কিন্তু তোমাদের স্কুল সার্ভিস কমিশনের নাইন টেন ইলেভেন টুয়েলভের অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। সেই পিডিএফটাও কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি। টেলিগ্রামে তোমরা যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। এই ভিডিও ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। দেখো, প্রথমত একশো নম্বরের পরীক্ষা হবে। গ্রুপ সি এর যে পরীক্ষা সেটা হচ্ছে একশো নম্বরের পরীক্ষা, কিন্তু সেই পরীক্ষাটির যে নাম্বার বিভাজন সেটা আলাদাভাবে করা আছে, দেখে নাও। লিখিত পরীক্ষা কিন্তু ষাট নম্বরে হবে, একাডেমিক থাকবে দশ নম্বরের, টাইপিং টেস্ট অর্থাৎ কম্পিউটারের দক্ষতা পঁচিশ নাম্বার থাকবে, আর ইন্টারভিউ থাকে পাঁচ নাম্বার। তাহলে পাঁচ পাঁচ আর পঁচিশ তিরিশ, তিরিশ আর দশ চল্লিশ, চল্লিশের ষাট হচ্ছে একশো। তার লিখিত পরীক্ষা যেহেতু প্রথম ধাপ, সেজন্য আমাদেরকে প্রথমত লিখিত পরীক্ষার দিকে ফোকাস করতে হবে। লিখিত পরীক্ষার সিলেবাস হচ্ছে জেনারেল নলেজ, জিকে। জিকের মধ্যে কী আসবে সেটা নিচে লেখা আছে, একটু পর বলছি। কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো নম্বর, ইংরাজি পনেরো নম্বর, গণিত পনেরো নম্বর, তাহলে মোট কত নম্বর? ষাট নম্বর। পরীক্ষার সময়, পরীক্ষার যে সময়কাল সেটা কিন্তু ভুল হয়েছে, এটা ষাট মিনিট হবে। এবং এখানে প্রশ্নের ধরন হচ্ছে এমসিকিউ, প্রশ্নের নাম্বার হচ্ছে এক এক নম্বর। লিখিত পরীক্ষায় যে সিলেবাসটা রয়েছে গ্রুপ সি এর ক্ষেত্রে, গ্রুপ সি এর ক্ষেত্রে সেটা হচ্ছে এখানে জেনারেল নলেজ মানে কি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, সমস্ত কিছু, ইতিহাস সব কিছু নিয়ে কিন্তু জেনারেল নলেজ। কারেন্ট অ্যাফেয়ার্স হচ্ছে সাম্প্রতিক ঘটনা, ভারত এবং আন্তর্জাতিক যেগুলো রয়েছে, ক্রীড়া, সাহিত্য, বিজ্ঞান, রাজনীতি, এগুলো এর মধ্যেও কিন্তু সমস্ত কিছু রয়েছে, মানে আমি কিছু বাদ দিতে পারছি না, সব কিছু পড়তে হবে। কিন্তু গণিতের মধ্যে সব কিছু পড়তে হবে, মেনলি পাটিগণিত থেকে বেশি প্রশ্ন আসে, সেই জন্য পাটিগণিতটা বেশি ফোকাস করতে হবে। এবার গ্রুপ ডি এর যে পরীক্ষা সেটা দেখে নাও। গ্রুপ ডিতে মোট নাম্বার হচ্ছে পঞ্চাশ, কিন্তু পঞ্চাশ নম্বর পরীক্ষা হবে না, পরীক্ষা হবে পঁয়তাল্লিশের, আর ইন্টারভিউ হবে পাঁচ নম্বরের। তাহলে লিখিত পরীক্ষার যে সময়সীমা সেটা দেখে নাও। এখানে কিন্তু দেখো জেনারেল নলেজ পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো, গণিত হচ্ছে পনেরো। এখানে সময় তোমাদের পঁয়তাল্লিশ মিনিটের মতো থাকবে। সময় থাকবে কত? পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ এক মিনিট করে তোমাদের সময় থাকবে। এখন কিন্তু এমনটাই আপডেট এসেছে আমাদের কাছে যে সময়টা কিন্তু বাড়ানো হবে, সময়ের জন্য কিন্তু অনেক প্রার্থী পিছিয়ে যাবে, সেই জন্য এমসিকিউ হচ্ছে বহু প্রতিটি প্রশ্ন বাড়ানো হচ্ছে এক নম্বর। এবার দেখো লিখিত পরীক্ষার সিলেবাস, এবং এই টাইমিংটা কিন্তু এখনও নির্ধারণ হয়নি। এখানে টাইমিংটা তুমি তিরিশ মিনিট দেখতে পাচ্ছ, কিন্তু তিরিশ মিনিট থেকে একটু বাড়াতে পারে, এমনটাই আপডেট রয়েছে, সেই জন্য বলে দিলাম। আর ষাট নম্বরের ক্ষেত্রেও কিন্তু তাই, যে পঁয়তাল্লিশ মিনিট থাকবে না, তোমাদের ষাট মিনিটই থাকতে পারে। তাই টাইমিংটা এখনও কনফার্ম নয়, টাইমিংটা আগের মতোই টাইমিং থাকবে কিনা সেটা সন্দেহ রয়েছে। সিলেবাসটা একই থাকবে, কিন্তু টাইমিংটাই চেঞ্জ করতে পারে। এবং এক্সপিরিয়েন্সে দশটি নাম্বার দিয়েছে, সেটাও কিন্তু অ্যাড করেছে। এখানে যে পুরাতন প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে সুবিধার্থের জন্য কিন্তু টাইমিংটাও একটু বাড়াতে পারে, এমনটাই আপডেট রয়েছে। দেখো জেনারেল নলেজ এখানে যেগুলো রয়েছে একটু আগেই বললাম সেগুলো, গণিত এখানে শুধুমাত্র ইংলিশটা নেই, বাকি কিন্তু সব রয়েছে।
তাহলে এই শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য কীভাবে প্রস্তুতি তুমি নেবে সেটা কিন্তু ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কি, পক্ষ হতে WBSSC group C D batch শুরু করতে চলেছি। ভর্তি ফি রাখা হচ্ছে এক হাজার পাঁচশো, কিন্তু এখন অফার রয়েছে নশো পঁচাত্তর টাকায় ভর্তি হতে পারবে। ওয়ান টাইম ফি, মান্থলি কোনো পে নেই। এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করার পরে এই নাম্বার হোয়াটসঅ্যাপে ইনশো দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দেবে, তোমাকে ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। সপ্তাহে তিন দিন ক্লাস হবে বলা হয়েছে। দু মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস শেষ করা হবে। হাতে সময় বেশি পাবে না, এক মাসের মধ্যে সিলেবাস শেষ করে দেওয়া হবে। অর্থাৎ প্রথম দিন যে পড়াটা হবে, দ্বিতীয় দিনে যে পড়াটা হবে, তৃতীয় দিনে সেটা পরীক্ষা নেওয়া হবে। এটা এইভাবে পড়তে হবে, তা নাহলে কিন্তু হবে না। সপ্তাহে তুমি যা পড়বে সপ্তাহের মধ্যে যে কোনো একদিন তোমাকে পরীক্ষা দিতে হবে, তবেই বুঝতে পারবে যে তোমার পড়াটা কেমন হয়েছে। এছাড়া আমাদের ব্যাচে পড়া ধরা হবে, পড়া দেওয়া হবে প্লাস পড়া ধরা হবে। বেশ, আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে।